যাও, এটা চলে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary. আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা আসলে একটা কাঠঠোকরা পাখি। সবাই জানে এখানকার যে আমি পাখিটা কি পালি। তো সকালবেলা আমাকে এক বড় ভাই এই পাখিটা নিয়ে এসে বলতেছে যে SOHAN এই পাখিটা পাইছিল, বৃষ্টিতে অবস্থা একদমই খারাপ হয়ে গেছিল, পাখিটাও অনেকটা ছোট। তো উনি আমাকে দেওয়ার পরে পাখিটাকে আমি খাওয়ালাম, খাওয়ানোর পরে পাখিটা এখন অনেকটা সুস্থ। আজকে সকালবেলা আমি রুমে ছিলাম, তো হঠাৎ দেখি আমার এক বড় ভাই এসে বলতেছে যে SOHAN একটা পাখি পাইছি। আমি বললাম যে কি পাখি ভাইয়া দেখি। পরে উনি একটা ব্যাগ থেকে বের করে দিল এই পাখিটা। পাখিটা তখন অবস্থা একদমই একদমই খারাপ ছিল। এটা হচ্ছে একটা কাঠঠোকরা পাখি। পৃথিবীতে প্রায় দুইশো ষোলো প্রজাতির এই কাঠঠোকরা পাখি আছে, তার মধ্যে বাংলাদেশে আছে প্রায় উনিশটা প্রজাতির পাখি। উনিশটা প্রজাতির পাখির মধ্যে এইটা একটা। এটা এই পাখিটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাখি, কাঠঠোকরা পাখি। ওর জিহ্বাটা অনেক বড়, ওর পোকা খাওয়ার জন্য ওর মুখের যে জিহ্বাটা আছে ওই জিহ্বাটা কিন্তু অনেক বড়। আপনারা ফার্স্ট টাইম দেখলে ভয় পেয়ে যাবেন। আমিও প্রথমে বুঝতে পারিনি, আমি ফার্স্টে ভাবছিলাম যে ওটা হয়তো বা জিহ্বা না, ওটা অন্য কিছু হয়তো বা ঢুকে গেছে মুখের মধ্যে, কিন্তু না, ওটা ওদের জিহ্বা। পাখিটার মাথায় অনেক সুন্দর একটা মুকুট আছে লাল কালারের, আর ওর ফুল বডিটা একদমই কমলা কালার আমার কাছে মনে হয় এটা, হ্যাঁ কমলা কালারই হবে। একদম অনেক গুছানো, অনেক সুন্দর একটা পাখি। সকালবেলা বৃষ্টি হয়ে গেছে, সকালবেলা বৃষ্টি হয়ে গেছে। এখনকার ওয়েদার এখন একটু নর্মাল, এখন রোদ উঠছে দেখছি আমি, অনেকটা রোদ উঠছে ছাদে। তো পাখিটাও অনেকটা সুস্থ হয়ে গেছে। যখন ওকে আমার কাছে নিয়ে আসলো তখন ওর অবস্থা একদমই নাজেহাল ছিল। বৃষ্টিতে সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে মানে হয়তোবা ভিজে গেছিল, এই কারণে অনেকটা অসুস্থ হয়ে পড়ছিল। তারপরে বাসায় আনার পরে আমি একটা নেকড়া দিয়ে, একটা তেনা দিয়ে ওর গাটা সুন্দরভাবে মুছে দেই, পানি ছিল অনেক গায়ে। মুছে দেওয়ার পরে আমি বারান্দাতে কিছুক্ষণ রেখে দিই ম্যাঙ্গোর সঙ্গে। তারপরে পাখিটা একটু পরে অনেকটা সুস্থ হয়ে গেছে, এখন পুরোপুরি সুস্থ আছে। তাই ভাবছি পাখিটাকে আমি এখানে ছেড়ে দিব। আর এটা হচ্ছে রাজীব ভাইয়ের লফট। রাজীব ভাইয়া কক্সবাজারে গেছে ঘুরতে, তো লফটে কবুতরগুলোকে এখনো খাবার দেওয়া হয়নি। কবুতরগুলোকে আমি ভাবছি যে খাবার দিব। এখন অলমোস্ট চারটা বেজে গেছে, ভাইয়া তিনটার সময় ওদেরকে খাওয়ায়, আজকে চারটা বেজে গেছে, এখন ওদেরকে খাবার দেওয়া হয়নি, কারণ ভাইয়া কক্সবাজার গেছে, উনি বাসায় নাই, ঠিক মতো ওদেরকে দেখাশোনা করার মানুষটাও নেই। এই কারণে আমি ভাবছি যে ওদেরকে এখন দুপুর হয়ে গেছে যেহেতু, সেহেতু ওদেরকে খেতে দিতে হবে। ওরা খাওয়ার জন্য কিন্তু আমার দিকে তাকায় আছে। আমি লফটে ঢোকার পরে ঢোকার পরেই দেখি ওরা সবাই আমার দিকে তাকায় আছে। এখানে বাইরে যেগুলো কবুতর ছেড়ে দেওয়া আছে ওরা সচরাচর বাইরে থাকে, কিন্তু আজকে হঠাৎ দেখছি যে ওরা ভেতরে এসে বসে আছে খাবারের পাত্রের কাছে। ওদের অনেকটা ক্ষুধা লাগছে। ওদেরকে কালকে ভাইয়া গেছে, রাত্রেবেলা গেছে কালকে, আমাকে অবশ্য বলে গেছিল যে তুমি আমার লফটে একটু গিয়ে ওদেরকে খাবার দিয়ে আসো।
আমি বাসাতে যেহেতু আছি, পাখি কবুতর এদেরকে আমারই দেখতে হবে, এটাই স্বাভাবিক। রোদের মধ্যে আসলাম ওদেরকে খেতে দিতে। আমি এখন কবুতরগুলাকে খাওয়াবো, ওদেরকে খেতে দিব, কারণ কবুতরগুলা এখানে ডিম দিয়ে বসে আছে। অনেক কবুতর ডিম দিছে, অনেকগুলা ডিম দিবে। প্রায় সবগুলা কবুতরই জোড়া নিয়ে নিছে। এগুলা কবুতর কিন্তু এই পাশের যেগুলা কবুতর আছে এগুলা এক দুই এক পেয়ার করেই ছিল, কিন্তু এই পাশের যেগুলা কবুতর আছে এগুলা কবুতর ভাইয়া জোড়া দিছিল না, পরে বাইরে যেগুলা কবুতর থাকতো ওগুলা কবুতর নিয়ে এসে একটা একটা করে সেট আপ করে দিছে এখানে। তো দুপুর হয়ে গেছে, ওদেরকে খাবার দিয়ে দেই এখন আমি। খাবারগুলা নাই। তো রাতে অনেকটা বৃষ্টি হয়েছিল, এই কারণে সব খাবারগুলা ভিজে গেছে ওইদিকে। আর যেটা আছে সেটা হচ্ছে ধান আছে এখানে, ধানগুলা ভিজে নাই। আমি ওদেরকে খাবারগুলা দিয়ে দিই। এখানে এক মগ পরিমাণ ধান দিতে দেখছিলাম আমি ভাইয়াকে, তাই আমিও এখানে এক মগ পরিমাণ ধানটা নিয়ে নিছি, নিয়ে প্রত্যেকটাকে এক মগ পরিমাণ ধান দিয়ে দিব। পেয়ারটা ডিম দিয়ে বসে আছে, তাই ওদেরকে খাওয়ার অনেক খাওয়ার দরকার এখন। ওদের ওদের শরীরে পর্যাপ্ত পুষ্টি সবকিছুই দরকার, কারণ ওরা ডিম দিয়ে বসে আছে এখানে। নিচে আরো কবুতর আছে, ওদেরকেও দিতে হবে, একটা একটা করে সারতে হবে। কবুতরগুলো কিন্তু খাওয়ার জন্য অনেক পাগল হয়ে আছে, অনেক ক্ষুধা লাগছে ওদের। খাঁচার ভেতর যেগুলা কবুতর ছিল সবগুলাকে খাবার দিয়ে দিছে আমি, ওরা সুন্দর করে খাচ্ছে। কবুতরের খাওয়া দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আপনারা যদি একটু ভালো করে দেখেন, কবুতর কিন্তু অনেক সুন্দর করে খায়। যখন খাবার দেওয়া হয় তোরা ওরা তখন দুইজন একটাতে এক পাত্রে অনেক সুন্দর করে খায়। কবুতরের খাবার দেখতে আমার অনেক ভালো লাগে। নিচে যেগুলো কবুতর আছে ওদেরকে খাবার দিতে হবে, ওরা ওদেরও ক্ষুধা লাগছে অনেক, ওদেরও ক্ষুধা লেগে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে আমি খাওয়াবো না, আমি নিজেই খাবার দিয়ে দেবো ওদেরকে। আসো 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 সব আসো আসো আসো, আয় আয়।
এটা চলে আসছে। আয়। আমি কিন্তু অনেক কাছে ওদের, অনেক কাছে, ওরা তারপরে ভয় পাচ্ছে না। এই বাসাতে প্রায় আট বছর হচ্ছে এগুলা কবুতর আছে। বাইরে আরো ছিল, বাইরের কবুতরগুলো এখানে সেট আপ দেওয়া হয়েছে, আমি যেটা বললাম আপনাদেরকে। তো ওদেরকে খাবার দেওয়া শেষ, আমি এখন বাইরে যে পাখিটা আছে ওই পাখিকে ছেড়ে দিব। ও এখন অনেকটা সুস্থ। এই পাখিটাকে ছেড়ে দিতে হবে, ও অনেকক্ষণ থেকে ছোটাছুটি করছে বাইরে যাওয়ার জন্য। যাও যাও যাও। ও বুঝতে পারছে না যে কোন কোথায় দিয়ে বের হবে, কোন দিক দিয়ে বের হবে বুঝতে পারছে না। যাও। ওরে এই এই, এটা কিন্তু আমার হাতে, ও কিন্তু অনেক সুন্দর দেখতে। আর অনেক পাখি চলে এসেছে দেখতে ওকে। এখানে অনেক পাখি আছে, শালিক পাখি চলে এসেছে ওদেরকে দেখতে, কাকও আছে। আমি ওকে ছেড়ে দেবো এখন, দিলে ঠিক হবে কিনা জানি না। এখানে অনেক কাক আছে, পাখি ওকে দেখে চলে আসছে। যাও। অনেক কাক চলে এসেছে এখানে, অনেক অনেক। আমি পাখিটাকে ছেড়ে দিলাম, আর এদিকে পাখিটাকে দেখে অনেক কাক চলে আসছে। ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গেছে। কবুতরগুলো একটু ভয় পাইছে, যাই হোক বিষয় না। পাখিটাকে মুক্ত করে দেওয়া শেষ, আমার কাজ শেষ, আমি এখন এইখান থেকে চলে যাব। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা বাসায় পশু পাখি পালেন তাদের টেক কেয়ার করবেন, যত্ন নেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আজকে ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।